Hey, yeah, I know. আজকে যার আমার যে ছোট্ট বন্ধুর প্রিয় ছড়া পড়ব তার নাম বলার আগে একটা ছোট্ট গল্প বলি। গল্প, হ্যাঁ, সবই তো এই পৃথিবীর সব কিছুই গল্প। সে গল্পটা হচ্ছে যে যারা থিয়েটারের সঙ্গে জড়িত বা থিয়েটার স্কুলিং করে বা আবৃত্তি শিল্পীর সাথে জড়িত বা ভয়েস অ্যাক্টিংয়ের সাথে জড়িত, তারা সবসময় তাদের আর্টিকুলেশন, বাচনভঙ্গি, প্রোনাউন্সিয়েশন ইত্যাদি ইত্যাদি নানা কিছু ঠিক করার জন্যে টাং টুইস্টার বা টাং টুইস্টিং নামে একটা টাং টুইস্টার, টাং টুইস্টিং করে, একটা এক্সারসাইজ করে টাং টুইস্টিংয়ের। তো ওইটা করলে উদাহরণ দিই একটা, যেমন পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা, এটা হচ্ছে আস্তে আস্তে বলতে থাকতে হবে। আস্তে আস্তে বলতে বলতে জিনিসটাকে আরও অনেক দ্রুত বলতে হবে এবং যতই দ্রুত বলো না কেন ওই প্রত্যেকটা শব্দ আলাদা করে বোঝা যাবে। পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়। হ্যাঁ না, আমি না এগুলো আগে যখন থিয়েটার স্কুলিং করতাম তখন যা একটু প্র্যাকটিস করেছি। আমি প্রবাবলি প্রেশার, আন্ডার প্রেশারে ভালো কাজ করতে পারি, মানে কোনো প্রেশার টেশার নেয় না, কোনো কিছুই করতেছি না ঠিক মতো, সব ছাড়া ছাড়া। তো আরেকটা আছে, জলে চুন তাজা তেলে চুল তাজা, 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 হয় না। তো আজকে আমার যে ছোট্ট বন্ধুটার প্রিয় ছড়া পড়বো, ওর নামটা পড়তে যেয়ে আমার কাছে মনে হলো শিট ম্যান, ওর নাম দিয়ে তো অনেক ফাটাফাটি একটা টাং টুইস্টার এক্সারসাইজ হয়ে যায়। বলি, নিজেরাই বুঝবা। ওর নাম হচ্ছে ত্রামিলা দেওয়ান তারাম। আমি শিওর আন্টি আঙ্কেল ওর নামটা রেখেছে এটাই চিন্তা করে যে যতবার আমার মেয়েকে আমরা ডাকবো ততবার একটা একটা করে আমাদের টাং টুইস্টিং এক্সারসাইজ হয়ে যাবে। ত্রামিলা দেওয়ান তারাম, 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 ত্রা আচ্ছা দোস্ত, my love Tramila, my love Dewan, my love and Taram my love. নাম নিয়ে একটু মজা করলাম। মজা না, তোমার নামটা is very interesting. দেখো কার নাম দিয়ে, নাহিদ আক্তার আখি দিয়ে তুমি টাং টুইস্টিং এক্সারসাইজ করতে পারবা না, তোমার নাম দিয়ে টাং টুইস্টিং এক্সারসাইজ করা যেতেছে, এটা বুঝতেছো তুমি? এটা কত বিশাল একটা ব্যাপার। আর আমার সঙ্গে ফ্রেন্ডশিপ থাকার ভাই একটাই মাত্র শর্ত, সেটা হচ্ছে না মানে অনুভূতি। এই পৃথিবীতে একমাত্র, একটা মাত্র পৃথিবীর একটা মাত্র জিনিস অনুভূতি, যেটা মানে যে কোনো ভঙ্গুরযোগ্য। ভঙ্গুরযোগ্য শব্দটা কি আমি ঠিক বলছি? হোয়াটএভার। আচ্ছা, আমরা কবিতায় ফেরত যাই, জ্ঞানী গুণী কথা বেশি না বলি। আজকে পড়বো ত্রামিলা দেওয়ান তারাম, ওর প্রিয় ছড়া, লিখেছেন কাজের লোক।
ত্রামিলা, আমি না ওর নাম পড়ে আমার মাথা থেকে সবকিছু আমি ব্ল্যাঙ্ক হয়ে গেছি। আজকে পড়ছি আমার বন্ধু ত্রামিলা দেওয়ান তারাম, ওর প্রিয় ছড়া কাজের লোক, লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। বেশি খুশি হইলে বুঝছো জীবনে অনেক ঝামেলা, এই জন্য বেশি খুশি বেশি হাসাহাসি করতে হয় না। কি হয় যে তার উদাহরণ এই যে দুই সেকেন্ড আগেই ছিল। আজকে পড়ছি ত্রামিলা দেওয়ান তারাম। বেটা, বাচ্চা, ভালোবাসা, আমি তো বদমাইশ সেটা তুমি জানোই, সো নো অফেন্স। আজকে পড়বো ত্রামিলা দেওয়ান তারাম। ভাই তোর নাম আজকে আমি সারাদিন উচ্চারণ করবো। ত্রামিলা দেওয়ান তারাম, ত্রামিলা দেওয়ান তারাম, ত্রামিলা দেওয়ান তারাম, ত্রামিলা দেওয়ান তারাম। ওর প্রিয় কবিতা কাজের লোক, লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। এখন না কব কথা আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপিলিকা পিপিলিকা দলবল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি। শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলি। Thank you Tramila Dewan Taram, তুমি আর মুনি তোমাদের দুজনের প্রতি আমি চিরকৃতজ্ঞ, কারণ আমি খুব কঠিন কঠিন কবিতা পড়ে নিজেকে মানে কন্টিনিউয়াসলি বেইজ্জত করতেছি। তোমরা দুজন দুইটা খুব সুন্দর ছড়া দিয়েছো দিয়েছো এবং অনেকদিন পরে ছড়াগুলো পড়ে আবেগে আপ্লুত, আনন্দে আমার নাচতে ইচ্ছা করতেছে মাঝে মাঝে। তো ভালো লাগছে। ছড়া পড়লে না বেইজ্জত হওয়ার কিছু নাই, ছড়া যে যেমনি পড়ছি ওইটাই মজা। যাই হোক, thank you. বেশি কথা বলতে চাই না, আজকে অনেক কথা বলে ফেলছি। Bye bye. আর Tramila my love, Dewan my love, Taram my love. আমি কিন্তু আসলে তোমার নাম দিয়ে এখন থেকে টাং টুইস্টিং প্র্যাকটিস করবো। ত্রামিলা দেওয়ান তারাম, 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 ত্রামিলা। Bye, good night.